আসসালামু আলাইকুম, আশিক কম্পিউটার দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি ল্যাপটপ কাজ করেছি। এটি একটি ক্রিটিক্যাল প্রবলেম ছিল। আর আমি এই মুহূর্তে বসে আছি আশিক কম্পিউটার হার্ডওয়্যার ল্যাবে। আমাদের রমজান মাসে যারা ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিং করতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন। আমাদের এখানে এই ল্যাপটপটি ঠিক করা হয়েছে, এটি ঠিক করা হয়েছে, এখানে আরেকটি পিসি আছে, এটি ঠিক করা হবে এবং অনেকগুলো প্রোডাক্ট কুরিয়ার সার্ভিস থেকে আসছে, এখানে আমরা রেখে দিচ্ছি, এগুলো আমরা কাজ করে কমপ্লিট করে দিব। তো যাদের ল্যাপটপ ডেস্কটপ সমস্যা ভিডিওর নিচে কমেন্টস করেন, আশিক কম্পিউটারে খুব দ্রুত পাঠিয়ে দিবেন। আর এই মুহূর্তে আমাদের সামনে বসে আছে আমাদের একজন ভাই, উনি কিন্তু আমাদের কাছ থেকে আজকে এই ল্যাপটপটি রিপেয়ার করিয়ে নিয়েছে। ওনার সাথে শর্টকাটে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনি কোথায় থেকে আসছেন এবং কি করেন, আপনার বাসা কোথায়?
আমি পীরবাড়িতে থাকি, আমার বাসা হচ্ছে মিন্দালিপাড়া। আমার ল্যাপটপের কিবোর্ডের সমস্যা ছিল পাওয়ারের সমস্যা ছিল।
এবং পাওয়ারের সমস্যা ছিল। আচ্ছা, আপনি আমাদের সার্ভিসটা মানে আপনার মানে কেমন লেগেছে আমাদের এখানে যে নো পাওয়ার কাজ করে দিয়ে এবং সম্পূর্ণ কাজ করে দেওয়া হয়েছে?
যে সার্ভিসটা অনেক ভালো। যে সার্ভিসটা অনেক ভালো। এখন আমি নিয়ে চালাইলে বুঝতে পারবো কেমন চলতেছে, কি আসে বিষয়।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিং এর ট্রেনিং করতে চান দেরি না করে আশিক কম্পিউটারে চলে আসুন। ধন্যবাদ সবাইকে।